আজকেও কিন্তু ভূমিকম্প হয়েছে, আজকেও গত বৃহস্পতিবারে হয়েছে, আজকে বৃহস্পতিবারও হয়েছে, গত শুক্রবারের আগের শুক্রবারে হয়েছে, এই শুক্রবারে হয় কিনা দেখেন আবার।
বৃহস্পতিবারও হয়েছে, হয় কিনা দেখেন আবার।
মসজিদে মুসল্লি একজনও বাড়ে নাই।
একজনও বাড়ে নাই।
যে এত বারবার ভূমিকম্প হইতেছে কেন?
ভূমিকম্প হইতেছে কেন?
এটা হলুদ কার্ড দেখাইতেছে, হলুদ কার্ড, যেই কোনো মুহূর্তে লাল কার্ড দেখাইতে পারে।
দেখাইতেছে হলুদ কার্ড, লাল কার্ড দেখাইতে পারে।
আওয়াজ না, আমি হাদিস দিতেছি, আল্লাহ নিজেই বলছে, লাউ আমারতুল আরদা লাবতালাআত কাফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পা উঠাইতে দিবে না, এর আগে জমিন পেটের ভিতরে নিয়ে নিবে।
পেটের ভিতরে নিয়ে নিবে।
আরেকটাও বলছে, লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, জাগারটা জাগায় মাটির ভিতরে গাইরা দিতে দেরি করবে না।
দিতে দেরি করবে না।
আরেকটাও বলছে, লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোমাদেরকে তলদেশে নিতে দেরি করব না।
নিতে দেরি করবো না।
কেন করছেন এই জায়গায়? বাস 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 বাস, এবার শুনেন, দাঁড়ায় শুনেন, দাঁড়ায় শুনেন, দাঁড়ায় শুনেন, পায়ে হাত ধরি, দাঁড়ায় শুনেন, আওয়াজ করেন না, বিশ্বাস করেন, আওয়াজ করেন না, আওয়াজ করেন না,
পায়ে হাত ধরি, বিশ্বাস করেন, আওয়াজ করেন না,
আওয়াজ করেন না। কথার শেষ জায়গায় চলে আসছি, এলোমেলো হয়ে গেছে, আওয়াজ করেন না।
আওয়াজ করেন না,
আরে ভাই, আওয়াজ ছাড়াও তো চাপা যায়, ঠিক না?
চাপা যায় ঠিক না, যায় না, যায় না, যায় না, আওয়াজ ছাড়া চাপেন।
না যায় না? যায় না যায় না? আওয়াজ ছাড়া চাপেন, আওয়াজ করতে হবে এরকম কোনো জরুরি?
জরুরি।
শোনেন, কাজে দিবে, কাজে। গ্রিন কার্ড, গ্রিন কার্ড দিয়ে আল্লাহ আমাদেরকে জমিনে নামাইছেন বাংলাদেশে।
বাংলাদেশে
হলুদ কার্ড কিন্তু বারবার দেখাইতে শুরু করছেন।
দেখাইতে শুরু করছেন,
মনে হয় হলুদ কার্ড বোঝেন নাই, কি বুঝছেন?
কার্ড বোঝেন নাই, কি বুঝছেন?
আজকেও কিন্তু ভূমিকম্প হয়েছে, আজকেও গত বৃহস্পতিবারে হয়েছে, আজকে বৃহস্পতিবারও হয়েছে, গত শুক্রবারের আগের শুক্রবারে হয়েছে, এই শুক্রবারে হয় কিনা দেখেন আবার।
বৃহস্পতিবারও হয়েছে, হয় কিনা দেখেন আবার।
মসজিদে মুসল্লি একজনও বাড়ে নাই।
একজনও বাড়ে নাই।
একজনও মসজিদের ইমাম বলতে পারবে না মুসল্লি বাড়ছে, একজনও বাড়ে নাই।
না মুসল্লি বাড়ছে, একজন
বাড়িতেও একজনও নামাজি বাড়ছে কিনা আমি জানি না।
বাড়ছে কিনা আমি জানি না।
রাস্তাঘাটে দেখলে মনে হয় না কারো ভিতরে অনুভূতি আছে যে এত বারবার ভূমিকম্প হইতেছে কেন।
ভিতরে অনুভূতি আছে, ভূমিকম্প হইতেছে কেন?
এটা গিরি হলুদ কার্ড দেখাইতেছে, হলুদ কার্ড, যেই কোনো মুহূর্তে লাল কার্ড দেখাইতে পারে।
হলুদ কার্ড দেখাইতেছে, হলুদ কার্ড, লাল কার্ড দেখাইতে পারে।
আওয়াজ না, আমি হাদিস দিতেছি, আল্লাহ নিজেই বলছে, লাউ আমারতুল আরদা লাবতালাআত কাফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি তোকে পা উঠাইতে দিবে না, এর আগে জমিন পেটের ভিতরে নিয়ে নিবে।
পেটের ভিতরে নিয়ে নিবে।
আরেকটাও বলছে, লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, জাগারটা জাগায় মাটির ভিতরে গাইরা দিতে দেরি করবে না।
গাইরা দিতে দেরি করবে না।
আরেকটাও বলছে, লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোমাদেরকে তলদেশে নিতে দেরি করব না।
নিতে দেরি করবো না।
কিন্তু এক জায়গায় বেজে গেছেন, এক জায়গার কারণে দিতেছেন না, শুধু বন্ধুর সাথে ওয়াদা করে ফেলছেন।
এক জায়গায় বেজে গেছেন, এক জায়গার কারণে দিতেছেন না, সাথে ওয়াদা করে ফেলছেন,
মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানির ইজ্জত রাইখা ফেলছেন।
রাইখা ফেলছেন।
কাঁদতে ছিলেন, জিবরিল জিজ্ঞাসা করছে, আল্লাহ জানে, তারপরও দুনিয়াকে জানানোর জন্য জিজ্ঞাসা করছে আপনি কাঁদেন কেন?
আপনি কাঁদেন কেন?
বলছে, জিবরিল কোরআন তুমি শোনাও আমি শুনি, আমি শুনাই তুমি শুনো।
তুমি শুনো,
কোরআনে দেখতেছি সব জাতিকে আল্লাহ সমূলে ধ্বংস করে দিছে, আমারটি কি ওরকম সমূলে ধ্বংস করে দিবে?
ধ্বংস করে দিছে, ধ্বংস করে দিবে,
তা আল্লাহ পয়গাম পাঠাইছে, বন্ধু আপনারটাকে করব না,
আপনারটাকে করবো
আর করব তো কি করে?
তো কি করে?
আল্লাহ শানে এই শব্দ ব্যবহার করা যায় না।
ব্যবহার করা যায় না,
আপনারটা করব তো করব কি করে?
করবো কি করে?
সমীহা বলতেও তো একটা জিনিস আছে, আপনি ওদের মাঝে থাকবেন আর আপনার উম্মত আমি ধ্বংস করব কি করে?
জিনিস আছে
আমাদের নবীজি মদিনা মুনাওয়ারায় আছেন, বা হায়াত, হায়াতুন নবী কবরে জীবিত আছেন, ওনার কারণে বেঁচে গেছি।
ওনার কারণে বেঁচে গেছে।
নাইলে আমরা লাল কার্ড পাওয়ার যোগ্য হয়ে গেছি বহুত আগে।
বহুত আগে
আমার কথা ভালো মতে বোঝেন, 24 ঘন্টা আল্লাহরটা ভোগ করি, শুধু পানির মতো দামে অক্সিজেনের বিল দিতে হইলে 16,500 টাকা ডেলি বিল দিতে হতো।
আল্লাহটা ভোগ করি,
এই শ্রমিক পেশার মানুষগুলাকে জিজ্ঞাসা করি, কয় টাকা বেতন পান?
কয় টাকা বেতন পান?
কয় লাখ টাকা মাসে বেতন?
টাকা মাসে বেতন,
কয় কোটি টাকা মাসে বেতন?
টাকা মাসে বেতন,
প্রতি মাসে তো 4,95,000 টাকা বিল দিতে হতো শুধু অক্সিজেনের।
শুধু অক্সিজেন কে বিল দেয়?
কে বিল দেয়? কে বিল মাফ করে দিছে?
বিল মাফ করে দিছে।
হ্যাঁ, কে বিল মাফ করে দিছে? ভালো মতে বোঝেন, এই জন্যই বলছিলাম প্রস্তুতি নিয়ে যেতে হবে, তৈরি হয়ে যেতে হবে, গুছায়া যেতে হবে।
এই জন্যই বলছিলাম প্রস্তুতি নিয়ে যেতে হবে, তৈরি হয়ে যেতে হবে, ছায়া যেতে হবে।
আগে জানি কি শব্দ বলছিলাম, প্রথমে সমাধান করে যেতে হবে।
কি শব্দ বলছিলাম? প্রথমে সমাধান করে যেতে হবে।
সমাধান করে যেতে হবে।
করে যেতে হবে।
এটার জন্যই, সমাধানের জন্যই এই ছোট জীবনটা, এটার জন্যই আপনার মুসলমানের ঘরে জন্ম, এটার জন্যই আপনি উম্মতে মুহাম্মাদি।
ছোট জীবনটা মুসলমানের ঘরে জন্ম, উম্মতে মুহাম্মদ।
এত বড় ক্রেডিট কার্ড আপনার কাছে, যাকে দেখলে সমগ্র সৃষ্টি সেলুট দেয়।
ক্রেডিট কার্ড আপনার কাছে, সৃষ্টি সেলুট দেয়,
আপনি জানেন না আপনাকে দেখলে কে সেলুট দেয়, আপনি জানেন না আপনাকে দেখলে কে সমাধান সমীহা করে, আপনি জানেন না আপনাকে দেখলে কোন সৃষ্টি শ্রদ্ধা করে।
আপনাকে দেখলে কে সেলুট দেয়, দেখলে কে সমাধান সমীহা করে, আপনাকে দেখলে কোন সৃষ্টি শ্রদ্ধা করে,
শুধু উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে, শ্রেষ্ঠত্বের মুকুট মাথার থাকার কারণে।
মুহাম্মদী হওয়ার কারণে, মাথার থাকার কারণে।
বিদায় আমি যেটা বুঝাইতে চাইতেছি ভালো মতে বোঝেন, কাজে দিবে।
বোঝেন, কাজে দিবে।
প্রথমেই বুঝাইতে চাইতেছিলাম 24 ঘন্টা মাফ করার জন্য ডাকে,
বুঝাইতে চাইতেছিলাম করার জন্য ডাকে,
24 ঘন্টা কাছে নেওয়ার জন্য ডাকে।
কাছে নেওয়ার জন্য ডাকে,
আল্লাহ বলে তোরে ডেলি 5 বেলা ডাকি আমার কাছে করার জন্য।
আমার কাছে করার জন্য।
আল্লাহ কত কাছে, ওটাও বইলা দিছে ইয়াসজুদু আলা কাদামাই রহমান, তোকে আমার কুদরতি পায়ে আনার জন্য আমি ডেলি ডাকি, আমার কুদরতি পায়ে আনার জন্য।
কত কাছে রহমান আমার পায়ে আনার পায়ে আনার জন্য।
পরশ পাথরের ছোঁয়া লাগলে যদি লোহা সোনা হইতে পারে, ও যুবক বল না তুই আমাকে, কুদরতি পায়ের ছোঁয়া লাগলে তুই রূপা হবি না লোহা হবি?
শোনা হইতে পারে না তুই আমাকে না লোহা হবি,
সোনার চেয়ে সোনা হবে, হীরার চেয়েও হীরা হবে।
সোনা হবে, হীরার চেয়েও হীরা হবে।
আল্লাহ তো কুদরতি পায়ে আনার ডাকার জন্য ডাকে, আসাজিদু ইয়াসজুদু আলা কাদামাইর রহমান।
রহমান
আল্লাহ তো মুসা আলাইহিস সালামের এক কথার জবাবে বলছিলেন, মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিল, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে কথা বলেন, কারোর সাথে কথা বলবেন?
জবাবে বলছিলেন, সাথে কথা বলবেন?
তা আল্লাহ বলছিল, মুসা আইনা আনতা ওয়া আইনা আনা, তুমি কোথায় আমি কোথায়, ওই তুর পাহাড় আমি চোখে দেখছি।
আমি কোথায়? পাহাড় আমি চোখে দেখছি।
মুসা আলাইহিস সালাম ভাবতেছিলেন আল্লাহ চূড়ায় আছে, উনি পদদেশে আছে।
পদদেশে
আল্লাহ বলে বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোর আর আমার মাঝে পর্দা, আমি পর্দার ওই পারে, তুমি এই পারে।
হিজাব
এক উম্মত আসতেছে যারা আমার সাথে কথা বলবে, কোনো পর্দা থাকবে না।
পরে
ওই উম্মত হলো বন্ধুর উম্মত।
হলো বন্ধুর উম্মত।
সমাধানের জন্যই তো ডেলি 5 বার ডাকে।
পাঁচবার ডাকে,
একটা পাথরের ছোঁয়া লাগলে যদি লোহা সোনা হয়, ও উম্মতে মুহাম্মাদি, আল্লাহর কুদরতি পায়ের ছোঁয়া লাগলে কি সোনা হবে না?
শোনা হয় শোনা হবে না,
শুধু সোনা, হীরার চেয়ে হীরা হবে।
সোনা সে হীরা হবে,
দুনিয়ার মানুষ তো সোনাও কিনে কাগজ দিয়া, এই দেশের মুসলমান তো সাহাবাদের হাত ধরে মুসলমান হয়েছে।
কাগজ দিয়া। মুসলমান হয়েছে,
এই জন্যই তো আল্লাহ দুই সাহাবিকে এখানে রেখা দিছেন যে কিয়ামতের দিন তোদের নেতৃত্বে এই দেশের মানুষ কিয়ামতের মাঠে আসবে, তোরা আগে থাকবি, এই দেশের মানুষ পিছে থাকবে, তোদেরকে দেখেই কিয়ামতের মাঠ ফাঁকা হয়ে যাবে।
এইখানে রেখে দিছেন কিয়ামতের মাঠে আগে থাকবে, মানুষ পিছিয়ে থাকবে, মাঠ ফাঁকা হয়ে যাবে।
সবাই বলবে আসতে দাও।
আসতে
ইসলামের সর্বপ্রথম কোরবানি এরা করছে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা, দুইজনের কবর এখানে আছে।
উরওয়া ইবনে সাসা,
কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা, দুইজনের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনের কবর এই মাটির নিচে।
উরওয়া ইবনে সাসা কবরই মাটি প্রস্তুতি নিয়ে যেতে হবে, গুছায়া যেতে হবে, সমাধান করে যেতে হবে।
প্রস্তুতি নিয়ে যেতে হবে, গুছায়া যেতে হবে, সমাধান করা যেতে হবে। এটা সমাধানের ক্ষেত্র।
সমাধানের ক্ষেত্রে
কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে।
অপেক্ষা করবে,
রাত্রে কি করবে দিনে তাকাবে না, দিনে কি করবে রাত্রে তাকাবে না। হাত উঠাইতে দেরি, মাফ করবে, দেরি করবে না।
দেরি করবে।
চান সমাধান করে যেতে চান? কে কে চান দেখি?
কে কে চান?
পাক্কা মনের থিকা, মনের থিকা। আজকে কিন্তু শুক্রবারের রাত্র, ঈদের রাত্রি, আজকে চাঁদ রাত।
শুক্রবারের রাত্র
বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
থেকে
নামান আর দুটা কাম করতে হবে, পারবেন? আমি এই সাধারণ মানুষদেরকে বলতেছি,
মানুষদেরকে বলতেছি,
মধ্যবিত্ত শ্রম পেশার মানুষগুলাকে বলতেছি,
মধ্যবিত্ত পেশার মানুষগুলাকে বলতেছি,
আরে দুটা কাজ করেন, দুটা কাজ সমাধান হয়ে যাবে, পারবেন? বলবো, যখনই ঘুমাবো তখনই আল্লাহর কাছে মাপ চায়া ঘুমাবো,
ঘুমাবো মাপ চায় ঘুমাবো।
পারবেন? কি করবেন?
কি করবেন?
যখনই ঘুমাবো, ভালো মতে গাথেন, শয়তানে গাঁথতে দিবে না।
যখনই ঘুমাবো গাছে দিবে না,
যখনই ঘুমাবো তখনই মাপ চায়া ঘুমাবো।
ঘুমাবো মাপ চায়, উঠানের দরকার নাই, পয়সাও দরকার নেই, সাথেও দরকার নেই,
হাত উঠানের দরকার নাই, বৈশও দরকার নাই, উজুর সাথেও দরকার নাই, শুধু মুখ দিয়া বলে দেন আল্লাহ মাপ চায়া ঘুমাইলাম, পারবেন?
মাপ চায় ঘুমাইলাম।
6 মাস করেন কন্টিনিউ, 6 মাস
6 মাস করেন কন্টিনিউ, 6 মাস
খোলা আকাশের নিচে আল্লাহর উপর আমার পুরা বিশ্বাস, আপনি আমাকে খুঁজবেন যে হুজুর শিখাইলেন কি, আমি করতেছি কি, আল্লাহ আমাকে দেখাইতেছে কি।
পুরা বিশ্বাস আপনি আমাকে খুঁজবেন, আল্লাহ আমাকে দেখাইতেছে কি।
আমি গ্যারান্টি দিয়া বলতে পারবো, খবর পাই দেখা দিন দিন বিশ্বাস বাড়তেছে।
দিন দিন বিশ্বাস বাড়তেছে।
ডেলি ঘুমানোর সময় মাপ চায় ঘুমান, নাইলে হইতে পারে একদিন ঘুমাবো আর উঠবো না।
ঘুমানোর সময় মাপ চায় ঘুমান, ঘুমাবো আর উঠবো না,
ওই দিন কবরে মাপ চাইতে হবে, আল্লাহ তাকায় দেখবে না।
আল্লাহ তাকায় দেখবে না।
দ্বিতীয়, আজকের থেকে নামাজ ছাড়বো না,
নামাজ
পাক্কা? হ্যাঁ, নামান একটা শব্দ কোরআনে আছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ।
হ্যাঁ,
20 ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতো। আল্লাহর মতো জাত মাফ করার জন্য 24 ঘন্টা ডাকে।
24 ঘন্টা ডাকে।
হাদিস দিব, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল।
হাদিস দিব,
আল্লাহ বলে রাত্রে কি করছো সেটা আমার বিষয় না, দিনে হাতটা উঠায় মাপ চায় নে।
আমার বিষয় না, মাপ চায় নে।
আবার ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসি আন-নাহার। আল্লাহ বলে সারাদিন সূর্যের আলোতে কি করছো এটা আমার বিষয় না, রাতের অন্ধকারে চুপে চুপে মাপ চায় নে।
এটা আমার বিষয় না, চুপে মাপ চায় না, একজনও তো মাপ চায় না।
একজনও তো মাপ চায় না। বলুক এখানের একজন যে আমি ডেলি আল্লাহর কাছে দিনের বেলা একবার বলি আল্লাহ সরি, রাতের বেলা একবার বলি সরি।
এখানের একজন আল্লাহ সরি, একবার বলি সরি, বলুক এখানে কেউ,
বলুক এখানে কেউ যেটা আমার অভ্যাস, আমি ডেলি রাত্রে একবার মাপ চাই, দিনে একবার মাপ চাই।
চাই দিনে একবার মাপ চাই,
আল্লাহ তো বলে তুই রাত্রে কি করছিস এটা বিষয় না, তোর কাছে বিষয়, আমার কাছে বিষয় না।
এটা বিষয় না, আমার কাছে বিষয় না।
আবার আওয়াজ, তোর কাছে বিষয়, আমার কাছে বিষয় না।
আবার আওয়াজ, কাছে বিষয় না,
দিনে মাপ চা, দিনে করছিস, রাত্রে মাপ চা।
মাপ চা,
আল্লাহ তো বলে মাপ চা।
মাপ চা।
বাবা তো বলতেছিল কবরস্থানে চোখে দেখতেছি,
চোখে দেখতেছি
বেশিরভাগ লোক 24 ঘন্টা মাপ চাইতেছে, আল্লাহ তাকায়া দেখেন না, বুরুক্ষেপ করেন না।
তাকায় দেখেন, ভ্রুক্ষেপ করেন না।
বিদায় যেটা বুঝাইতেছি ওইটা বোঝেন,
যেটা বুঝাইতেছি ওইটা বোঝেন,
সমাধান করা যেতে হবে এখান থেকে। এটা সমাধানের ক্ষেত্র,
সমাধানের ক্ষেত্র,
দুনিয়ার সমাধানের ক্ষেত্র না। এটা দুনিয়ার সমাধানের ক্ষেত্র বানায় পাঠান নাই, তাইলে হাদিস বলতো না দুনিয়া মাজরাতুল আখিরা।
ক্ষেত্র না এটা।
এটা কালকের সমাধানের ক্ষেত্র।
সমাধানের ক্ষেত্র,
কোরআন সুস্পষ্ট বলে দিছে, কোনো পরিচয় চলবে না।
পরিচয় চলবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই দিন ভাই বাইর দিকে তাকাবে না।
আখি দিকে তাকাবে না।
উম্মিহি ওয়া আবি।
আবি, কোরআন মানেন না।
কোরআন মানেন না?